সূরা ইয়াসিন সম্পর্কে একটি কথা আমাদের দেশে মশহুর যে মৃত ব্যক্তি অথবা মুমূর্ষ ব্যক্তি, হ্যাঁ, যে এখন মরমর অবস্থা, শেষ অবস্থা, তার সামনে সূরা ইয়াসিন পাঠ করা, এই আমলটি আমাদের দেশে রয়েছে, আছে না? এই মর্মে একটি হাদিস শুনেন, মাকিল বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইকরাউ ইয়াসিন আলা মাউতাকুম বা ইকরাউ আলা মাউতাকুম ইয়াসিন, দুইভাবেই হয়তো হাদিস রয়েছে। মুসনাদ আহমদ, আবু দাউদ, ইবনে মাজাহ, মুস্তাদরাক হাকিমে, ইবনে হিব্বানে এই হাদিসটি রয়েছে যে তোমরা তোমাদের মৃত ব্যক্তি, মাউতাকুম মানে মৃত ব্যক্তি, আর আরেকটি অর্থ হচ্ছে মাউতাকুম মানে যারা এখন মৃত্যু মুখে পতিত হতে যাচ্ছে, মুমূর্ষ ব্যক্তি, যারা এখনো মরেনি কিন্তু মরতে যাচ্ছে, তাকেও মওতা বলা হয়। মাইয়েতের জামা বা বহুবচন হচ্ছে মওতা। তোমাদের মুমূর্ষ ব্যক্তিদের ওপর সূরা ইয়াসিন পাঠ করো। এই হাদিসটি সম্পর্কে মুহাদ্দিসিন কেরামরা তার সনদ গবেষণা করে বলেছেন যে হাদিসটি জয়ীফ। তার মধ্যে সর্বশেষ মুহাদ্দিস এই জামানার আল্লামা নাসির আলবানী রহমতুল্লাহ আলাইহি তার কয়েকটি কিতাবে, তার মধ্যে একটি হচ্ছে জয়ীফ জাল হাদিস সিরিজ, যেটার বাংলা অনুবাদ ঢাকা থেকে হচ্ছে বর্তমানে, কয়েক খণ্ড হয়েছে, তাতেও তিনি উল্লেখ করেছেন। আর তার জাইফুল জামে আল জামে সগীর যে ইমাম সুয়ুতির, ওতে সহি ও হাদিস রয়েছে, জাল জয়ীফও রয়েছে। তো ওর মধ্যে সহি এবং জয়ীফকে তিনি পৃথক পৃথক খণ্ডে করেছেন, তাতেও হাদিস নম্বর এক হাজার বাহাত্তরে তিনি উল্লেখ করেছেন। আর জাল জয়ীফ সিরিজের পাঁচ হাজার আটশো একষট্টি নম্বর হাদিস, তাহলে জাল সিলসিলা জয়ীফা বা মজুয়া, সেটা যদি কেউ পড়তে পারে আরবিতে অথবা বাংলা অনুবাদ হয়ে থাকে, উর্দুতে সম্ভবত হচ্ছে পাঁচ হাজার আটশো একষট্টি নম্বর হাদিস, তাতে আছে যে এই হাদিসটি জয়ীফ, মানে নির্ভরযোগ্য নয়, হাদিসের ওপর আমল করা যাবে না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিশুদ্ধ সূত্রে প্রমাণিত নয়। যেমন দুনিয়ার কোনো সংবাদের ক্ষেত্রে কোনো পত্র পত্রিকা যদি ছাপে তো চোখ বন্ধ করে বিশ্বাস করবেন না, যদি সেটা বিশ্বস্ত সূত্রে প্রমাণিত না হয়। এমনি তো অনেক কথাই সমাজে উড়ে, কোনো ব্যক্তি সম্পর্কে, কোনো সরকার সম্পর্কে, কোনো দল সম্পর্কে, হ্যাঁ, কোনো দেশ সম্পর্কে, কিন্তু কথা অনেক সময় সত্য নয়।
যতক্ষণ পর্যন্ত বিশ্বস্ত সূত্রে তা প্রমাণিত না হয়। মানুষের ক্ষেত্রে, এমনি মানুষের ক্ষেত্রে যদি বিশ্বস্ত সূত্রে কোনো কথা প্রমাণ না হলে আপনার কাছে সেটা সাব্যস্ত নয়, তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কোনো কথা যদি কেউ পেশ করে আর তা বিশ্বস্ত সূত্রে প্রমাণিত না হয়, তাহলে সেটা যদি মেনে নেন তো যেটা শরীয়ত নয়, দিন নয়, সেটা দিনে পরিণত হবে। কত বড় অপরাধ করলেন। আমার কথা বিশ্বস্ত সূত্রে প্রমাণিত হলো না, আপনি বলে দিলেন হয়তো, অথচ নয়, তাহলে একটা ব্যক্তির উপরে জুলুম করলেন আপনি, ব্যক্তি সম্পর্কে ভুল তথ্য দিলেন। এইরকম অন্যদের ক্ষেত্রে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে যদি এমন কোনো কথা বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমাদের মুমূর্ষু ব্যক্তিদের সামনে তোমরা সূরা ইয়াসিন পড়ো, অথচ এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত নয়, তাহলে যেটা শরীয়ত ছিল না, ইসলামের হুকুম বিধান ছিল না, সেটাকে ইসলামের মধ্যে ঢুকিয়ে দিলেন। আর যেটা আল্লাহ প্রদত্ত বিধান না, আল্লাহ প্রদত্ত বিধানে কোনো কিছু ঢুকিয়ে দেওয়া হচ্ছে বড়ই কাবিরা গুনাহ, শরীয়ত রচনা করা, যেটা আল্লাহ পাকের হক, এটা এক ধরনের শিরক বা কুফরি। এইভাবে বিগত ধর্মগুলি, ইহুদি খ্রিস্টানদের ধর্ম তাওরাত ইনজিল বিকৃত হয়েছে, যেটা ধর্ম না সেটা ধর্ম বানিয়েছে, আর যেটা ধর্ম তাওরাত ইনজিলে অরিজিনাল ছিল সেটাকে কাটছাট করে বের করেছে। এইভাবে তাদের ধর্ম একেবারে বিকৃত হয়ে গেছে। এই হাদিস জয়ীফ কেন? সংক্ষেপে, এই হাদিসের একজন বর্ণনাকারী হচ্ছেন আবু উসমান। আবু উসমান মাকিল বিন ইয়াসার, আবু উসমান তার বাবা থেকে, আর তার বাবা বর্ণনা করছেন মাকিল বিন ইয়াসার থেকে। এই ব্যক্তি সম্পর্কে ইমাম আলী ইবনুল মাদিনী, এটা আজকের যুগের কথা নয় যে আলবানির কথা, চোদ্দ মানে চোদ্দশো বছর পর, বারোশো বছর পর, তেরোশো বছর পরে কে বলছেন, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দু হাজার পাঁচশো বছর পরের কথা নয়, বরং আলী ইবনুল মাদিনী রহমতুল্লাহ আলাইহি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির শিক্ষক, ওস্তাদ, ইমাম বুখারী রহমতুল্লাহ শিক্ষক। তাহলে এটা হচ্ছে দ্বিতীয় শতাব্দীর কথা। সেই জামানায় এ বর্ণনাকারী সম্পর্কে তিনি বলছেন যে এই লোকটি হচ্ছে মজহুল, মানে অজ্ঞাত পরিচয়, অজানা ব্যক্তি। অজানা ব্যক্তি <clears throat> যাকে জানেন না, ভালো লোক না মন্দ লোক, মিথ্যুক না সত্যবাদী, হ্যাঁ, তার আমল ঠিক আছে না ঠিক নেই, সে ইসলাম সম্পর্কে ইখলাস আন্তরিকতা রাখে না, সে হয়তো বিদাতি, ইসলামের নামে <clears throat> বিধর্মিতা ঢোকাতে চায়, ইসলামকে ধ্বংস করতে চায়, বাতিল কথা ঢুকিয়ে, যার সম্পর্কে জানা নাই। এইরকমই তার বাবা, তার বাবা তাবেঈর যুগের লোক, আর সে হচ্ছে তাবা তাবেঈর যুগের লোক। ওকাজা আবু হয়, এমনকি তার বাবাও অজ্ঞাত পরিচয় লোক। আবু উসমান, উসমানের বাবা, উসমানের বাপ কে? ব্যক্তি অজ্ঞাত পরিচয় হতে পারে, অথবা অনেক সময় ব্যক্তি হতে জানা উসমানের বাপ অমুক, যেমন যেমন মোহাম্মদের বাপ অমুক, হ্যাঁ, মুস্তাকিম মোহাম্মদের বাপ, কিন্তু মুস্তাকিম লোকটাকে ওর গুণাবলী সম্পর্কে জানেন যে লোকটা ভালো না মন্দ।
তো মাজহুল দুই রকম হতে পারে, মাজহুলুল আইন হতে পারে, মাজহুলুল হাল হতে পারে মুহাদ্দিসিনদের ভাষায়, যেগুলোতে আর লম্বা ঢোকার হয়তো সময় নেই। তাহলে এই হাদিসটি জয়ীফ, দুর্বল। দ্বিতীয় যে হাদিসটি পেশ করা হয় সূরা ইয়াসিনের ওজিফা সম্পর্কে, সেটা হচ্ছে লিকুল্লি শাইইন কালবুন ওয়া কালবুল কোরআনে ইয়াসিন। প্রত্যেক বস্তুর বা ব্যক্তির সৃষ্টির, প্রত্যেক সৃষ্টির হৃদয় থাকে, হার্ট থাকে, কলব থাকে, আর কোরআনের কলব, কোরআনের হৃদয় হচ্ছে সূরা ইয়াসিন। এই হাদিসটিও শুধু জয়ীফ নয়, বরং এই হাদিস হচ্ছে মওজু। আল্লামা নাসির আলবানী রহমতুল্লাহ আলাইহি আগের যুগের আইম্মাই কেরামদের কথাগুলি উল্লেখ করার পরে কেন মওজু, তারপরে তিনি বলছেন যে এই হাদিসটি মওজু। এই না যে নিজে থেকে তেরোশো চোদ্দশো বছর পর নিজের পক্ষ থেকে বলছেন, বরং আগের আইম্মাই কেরামদের কথাগুলি, উক্তিগুলি এই হাদিস এবং এই হাদিসের বর্ণনাকারী সম্পর্কে আলোচনা করার পরে বলছেন এই হাদিসটি হচ্ছে মওজু। মওজু মানে ওয়াজা ইয়াদা মানে বানানো, কোন জিনিস যখন বানানো হয় তোকে ওয়াজা ইয়াদাও বলা হয়। মওজু মানে যেটি গড়া, তৈরি করা। তাহলে কোন এক বর্ণনাকারী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সাহাবাই কেরাম, সাহাবাই কেরামরা এর থেকে মুক্ত, এমনকি অধিকাংশ তাবেঈন মুক্ত। তাবেঈনদের জামানায় তেমন শিরক বিদাত শুরু হয়নি, অল্প স্বল্প বিদাত, খারেজিদের বিদাত আর শিয়াদের বিদাত, দুই বিদাতের সূত্রপাত হয়েছিল। কিন্তু পরবর্তীকালে বহু মিথ্যাবাদী এ মুসলিম উম্মায় ঢুকে পড়ে। তার মধ্যে ইবনে সাবা ইয়াহুদি, হ্যাঁ ইয়াহুদি আব্দুল্লাহ বিন সাবা, নিজের নাম আব্দুল্লাহ রাখলো, কলেমা পড়লো, আর ইসলাম সম্পর্কে, আলে বাইত সম্পর্কে কুফরি শিরকি কথা বলতে লাগলো। আলী খোদা, এই যে আলী খোদা, ইয়া আলী, কাঠলকড়ি উঠাবার সময়, ভারী বোঝা উঠাবার সময়, এটাও ইবনে সাবা ইয়াহুদির শিক্ষা। এটা এটা মোহাম্মদ রসুল্লাহ সাহেবের শিক্ষা নয়, এটা আবু বকর, উমর, উসমান, এমনকি আলী রাদিয়াল্লাহু তাআলার শিক্ষা নয়। কারণ আলী রাদিয়াল্লাহু তাআলা যখন দেখলেন যে এইরকম লোক আমার জীবদ্দশায় ইয়া আলী বা আলী খোদা বলতে শুরু করেছে, আলী হচ্ছে এলাহ, তখন তাদেরকে একটা গর্ত খনন করিয়ে তাতে ফেলে জ্বালিয়েছিলেন আগুন দিয়ে। তার শুধু এই মাসলাটি জানা ছিল না যে আগুন দিয়ে শাস্তি দিতে হয় না, এই জন্য জ্বালিয়েছিলেন, না হলে হয়তো হত্যা করতেন। পরে জানতে পেরেছিলেন তিনি এই বিষয়টি অন্য সাহাবীর কাছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগুন দিয়ে কোনো সৃষ্টিকে জ্বালাতে নিষেধ করেছেন। তাহলে কত তার ক্রোধ হয়েছিল এই অভিশপ্তদের ওপর, মুশরিকদের ওপর, যারা আলীকে রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খোদা বা ইলাহ বা মাবুদ, তার মধ্যে খোদাই ক্ষমতা, ইলাহি ক্ষমতা আছে, এই কুফরি বিশ্বাস ইহুদিদের পক্ষ থেকে এসেছিল আর মুনাফিকরা গ্রহণ করেছিল, তাদেরকে আগুনে ফেলে জ্বালিয়েছিল।
তো এই হাদিসটি জাল হাদিস, যে হাদিসটিতে রয়েছে লিকুল্লি শাইইন কালবান আও কালবুন ওয়া কালবুল কোরআন ইয়াসিন, আর যে ব্যক্তি সূরা ইয়াসিন পড়বে কাতাবাল্লাহু বিকিরাতিহা কিরাতাল কোরআন আশরা মাররাত। আর অতিরিক্ত আছে, যদি কেউ সূরা ইয়াসিন পড়ে তাহলে সূরা ইয়াসিন পড়লে কোরআন দশ খতমের সমান নাকি পাবে। কত? কাতাবাল্লাহু লাহু বিকিরাতিহা কিরাতাল কোরআনে আশরা মাররাত, দশ খতমের সমান নেকি পাবে হ্যাঁ সূরা ইয়াসিন পড়লে। তাহলে খতম আর করবে কেন? আর এই বিদাতি মোল্লারা যারা বাড়ি বাড়ি মৃতের নামে খতম আর বক্সে বেড়ায়, আর তাদের ব্যবসাতে ছোট করলে, আমি যখন আট বছর দশ বছর আমার ছেলে আব্দুল্লাহের বয়সের, তখন ওই মৌলভী সাহেবদের সাথে গ্রামের মোল্লাদের সাথে দুটা দু চারটা কোরআন খানিতে গেছি, বিশেষ করে রমজান মাসে। তো আমরা শুধু খাওয়া দাওয়া পেতাম, আর সেই যুগে দশ টাকা দিলে আমাদের খুশির শেষ থাকতো না। আজকে থেকে চল্লিশ বছর আগে দশ টাকা পাওয়া মানে যেমন তোর কথা নাই, অনেক টাকা দাম, পাঁচ টাকা মাঝে মাঝে পেতাম, খুব ম্যাক্সিমাম দশ টাকা। আর যে বড় হুজুর ছিল আমাদের ওখানে, তার কিছুই ছিল না, সে এখন পঞ্চাশ ষাট বিঘা জমির মালিক। এই করে বাকি টাকা সবগুলি আল্লাহর হস্তে যেগুলি দান করে ওই মৃত পরিবারের লোকেরা সবগুলি তার পকেটে যায়। তো এই যে ব্যবসা, এই ব্যবসাতে কি করে, বিকালবেলা এসে ওই হুজুর আসর পর, সকাল থেকে আমরা পড়ছি কোরআন তেলাওয়াত চলছে চলছে, দুপুরে একবার খাওয়া দাওয়া হলো, হয়তো নাস্তা পানি হইলো, বিকেলে আচ্ছা আসর পরে সে আসলো, খাওয়া দাওয়া করলো, আর তারপরে ওই মাওলানা সাহেব জিজ্ঞেস করলো কতটা তোমার হলো, কতটা তোমার হলো, আপনার কতটা হলো, সবকে জিজ্ঞাসা করে দেখলো সে সবারই দুই পাড়া তিন পাড়া চার পাড়া করে বাকি। তখন বলে আচ্ছা এক কাজ করো, এই তিন তিন কুল পড়ে নাও, সূরা ইয়াসিন পড়ে নাও, এগুলি এগুলি হলো তদবির, এগুলি ওই জাল মিথ্যা কথার উপর নির্ভরশীল। তারপরে মাইয়েতকে, মাইয়েতের নিজের আমল থাক না থাক কোরআন পড়ে জান্নাতে ঠেলে দেওয়া, এগুলি মানুষের মন গড়া কথা। নিজের ঈমান এবং আমল দিয়ে জান্নাতের রাস্তাকে সুগম করতে হবে। তো যাই হোক, বলছিলাম যে এই কোরআনের কলব আর কোরআন, কোরআনের কলব হচ্ছে সূরা ইয়াসিন, আর সূরা ইয়াসিন পড়লে দশ খতমের নেকি পাওয়া যায়। এই হাদিস হচ্ছে জাল হাদিস। এই হাদিস তিরমিজিতেও আছে, দারমিতেও আছে। এই হাদিস কেন জাল, সংক্ষেপে শুনুন, কথা অনেক আছে, কারণ তাফসীরের দিকে যেতে হবে। এই হাদিসের সনদে একজন বর্ণনাকারী রয়েছে, তার নাম হচ্ছে মুকাতিল বিন সুলাইমান। ইমাম যাহাবী রহমতুল্লাহ আলাইহি বলছেন যে কুলতু, আমি বলছি, আয-জাহির আন্নাহু মুকাতিল বিন সুলাইমান। তাহলে এটা কোনো নতুন কথা না। ইমাম যাহাবী, ইমাম হাফেজ বিন হাজার রহমতুল্লাহ বুলুগুল মারামের যে লেখক বা সংকলক, তার ওস্তাদ, তার আগের যুগের সপ্তম অষ্টম শতাব্দীর। তো এই এই ওই যুগের ইমাম যাহাবী তার আগের আইম্মা কেরামদের বক্তব্য নকল করার পরে বলছেন যে এই হাদিসের সনদে যে মুকাতিল রয়েছে সে ইবনে সুলাইমান, সুলাইমানের সন্তান মুকাতিল। আর মুকাতিল বিন সুলাইমান সম্পর্কে ইমাম আবু হাতিম, যে ইমাম বুখারীর জামানার তার আগের জামানার লোক, আব্দুর রহমান বিন হাতিম, তার বাবাও বড় মুহাদ্দিস, আর তিনি আব্দুর রহমান তিনিও ইবনে আবি হাতিম বলছেন যে এই লোকটি কি ছিল? কাযযাবুন, মিথ্যুক ছিল, জাল হাদিস গড়ত। মুহাদ্দিসরা যাকে মিথ্যুক বলেছেন তার মানে সেই ব্যক্তি জাল হাদিস গড়েছে, এই জন্য তার হাদিস হচ্ছে মৌজু, মৌজু। আর হাদিস যদি মুনকার বাতিল বলে থাকেন, একটু হালকা করেছেন, জাল মৌজু বলেননি, বরং বলেছেন যে বাতিলুন বা মুনকারুন, আপত্তিকর বা বাতিল। একটু সামান্য শব্দের পার্থক্য করেছেন এই জন্য যে ওই ব্যক্তি হয়তো হাদিসের রসুলে মিথ্যা কথা বলেনি, কিন্তু দুনিয়ার আদান প্রদানে ব্যবসা বাণিজ্যে মানুষের সাথে চলাফেরাতে মিথ্যা কথা বলত। যখন দুনিয়ার চলাফেরাতে মিথ্যা বলতে পেরেছে, তাহলে তার ক্ষেত্রে আশঙ্কা আছে যে রসুলের হাদিসেও মিথ্যা বলতে পারে, এই জন্য তার হাদিস তারা গ্রহণ করেননি। এইভাবে সতর্কতা অবলম্বন করেছেন হাদিসের হেফাজতে আইমা মুহাদ্দিসিন। সুতরাং বুঝতে পারলেন যে ইয়াস সূরা ইয়াসিনের ফজিলতে এমন কোন সহিহ হাদিস নেই। এই জন্য তাফসীর ইবনে কাসিরে ওই হাদিসগুলিকে কোনোটাকে সাব্যস্ত রাখেননি, কারণ হয় জাল আর নয় জয়ীফ, যেমন জানলেন এই দুই তিন রকম যে হাদিসের বিষয়গুলি উল্লেখ করলাম সূরা ইয়াসিন সম্পর্কে। তাহলে ইয়াসিন সূরা ওই রকমই যেমন অন্য অন্য সূরা কোরআনে কারীমের, ইয়াসিন সূরা ওই রকমই যেমন অন্য অন্য কোরআনে কারীমের সূরা, সূরা বাকারা যেমন, সূরা আলে ইমরান যেমন, সূরা নিসা যেমন, সূরা তালাক যেমন, সূরা হাশর যেমন, তেমনই সূরা একটা ইয়াসিন। বিশেষ সূরা ইয়াসিন ফজিলত এই মর্মে কোন একটি হাদিসও সহিহ নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা শুরু করেছেন ইয়াসিন, এই দুটো অক্ষর দিয়ে, ইয়া এবং সিন দিয়ে, ইয়াসিন। এই ইয়াসিনের কোনো মানে আছে না নেই, এই মর্মে তাফসীরকারদের ইখতিলাফ মানে দ্বিমত আছে। একদল বলছে যে ইয়াসিন, ইয়াসিন থেকে বিশেষ কিছু উদ্দেশ্য করা হয়েছে। ঠিক আছে, উদ্দেশ্য করা হয়েছে, কি করা হয়েছে? তারা বলছে যে হ্যাঁ, কি উদ্দেশ্য করা হয়েছে আমরা বলতে পারি, এটা কোরআনের নাম, একদল বলছে, অথবা এটা হচ্ছে এই সূরার নাম ইয়াসিন, মানে এই সূরা হচ্ছে আজ এই ইয়াসিন, মানে এই সূরা হচ্ছে ইয়াসিন, এটা এই সূরার নাম। আর একদল বলছে না না, এটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। এটা শুনেছেন দেশে না, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি নাম হচ্ছে ইয়াসিন। আর বিদাতি ওয়াজিফার কিতাবগুলিতে আছে নবীর মেলাগুলি নামের মধ্যে ইয়াসিন একটা নাম আছে। মিথ্যা কথা, ভিত্তিহীন কথা, কোনো দলিল নেই। এইভাবে যারা বলেছে তাদের কথা কোনো দলিলের ভিত্তিতে নয়, কল্পনা জল্পনা মাত্র, এটা কোরআনের নাম বা সূরার নাম বা নবীর নাম ইত্যাদি। আর এক দল বলছেন যে ইয়াসিন হচ্ছে হুরুফে মুকাত্তাআত, মানে বিচ্ছিন্ন হুরুফ, যেমন অন্যান্য বেশ কিছু সূরায় বিচ্ছিন্ন হুরুফ আছে, যেমন সূরা বাকারায় আলিফ লাম মিম, হ্যাঁ আলিফ লাম রা অন্য সূরায় রয়েছে হা মিম, হ্যাঁ আছে না, হ্যাঁ কাফ হা ইয়া আইন সাদ। আর কোন সূরাতে একটি শব্দ যেমন সদ, হ্যাঁ তারপরে সূরায় কাফ, কাফ আল কোরআনিল মাজিদ, কোনটাতে দুটি শব্দ, দুটি অক্ষর, যেমন ইয়াসিন দুটি অক্ষর।
এইভাবে যে বিচ্ছিন্ন অক্ষরগুলি রয়েছে এগুলির দ্বারা কাফেরদেরকে চ্যালেঞ্জ করা হয়েছে যে ইয়াসিন এই ধরনের অক্ষর দিয়ে কোরআনে করিম আল্লাহ পাকের বাণী আল্লাহ নাযিল করেছেন, তোমরা যদি এটাকে আল্লাহর বাণী হিসাবে না মানো তাহলে এইরকম কিছু আয়াত বা সূরা নিয়ে এসো আর এই কোরআনের মোকাবেলা করো, এই চ্যালেঞ্জ গ্রহণ করো, যদি করতে পারো এইরকম অলংকারপূর্ণ আর ভাবার্থপূর্ণ বাণী তৈরি করতে পারো, কথা তৈরি করতে, রচনা করতে পারো, তাহলে মানা যেতে পারে যে ঠিক আছে এটা মুহাম্মদ রচিত, বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ কোনো মানুষ শিখিয়েছে, তার কোনো ওস্তাদ আছে, জিন শয়তানি শিখিয়েছে অথবা মানুষে কেউ শিখিয়েছে, এটা আল্লাহর বাণী কালামুল্লাহ নয়, যে লৌহ মাহফুজ থেকে নাযিল হয়েছে, তাহলে তোমাদের কথা চলবে। এই চ্যালেঞ্জ আল্লাহ পাক কোরআনের কয়েকটি আয়াতে করেছেন, কয়েকটি আয়াতে আল্লাহ পাক চ্যালেঞ্জ করেছেন। কোরআন নিয়ে এসো এরকম, না হলে সূরা নিয়ে এসো, না হলে আয়াত নিয়ে এসো, তিন ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন চ্যালেঞ্জ করেছেন। এর মোকাবেলায় কাফেররা সবাই নীরব থেকেছে, বরং অনেক সময় স্বীকার করেছে যে এটা আমাদের পক্ষে সম্ভব নাই। যখন সম্ভব নাই তাহলে এটা কালামুল্লাহ, আল্লাহ পাকের বাণী, আল্লাহ পাকের বাণী, তখন তোমরা মেনে নাও, এর প্রতি ঈমান নিয়ে এসো, এবং যার প্রতি নাযিল হয়েছে আল্লাহ বলছেন তার প্রতি ঈমান নিয়ে এসো, আর যে আল্লাহ পাক নাযিল করেছেন তার প্রতি ঈমান নিয়ে এসো, তাহলে মুসলিম। যেই ব্যক্তি আল্লাহ পাক যিনি নাযিল করেছেন কোরআন তার প্রতি ঈমান নিয়ে আসলো, যার প্রতি নাযিল হয়েছে রাসূলের প্রতি নাযিল হয়েছে তার প্রতি ঈমান নিয়ে আসলো, যেই বিষয়টি নাযিল হয়েছে যাতে তাতে যা কিছু রয়েছে তার প্রতি ঈমান নিয়ে আসলো, সেই ব্যক্তি তো মুসলিম। আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসলো, রাসূলের প্রতি ঈমান নিয়ে আসলো, কোরআন কারীমের প্রতি ঈমান নিয়ে আসলো এবং তার বাস্তবায়ন করলো। যখন ঈমান নিয়ে আসলো মানে বিশ্বাস করলো, তার মানে তার মোতাবেক আমল করবে। ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, আল্লাহ পাক কসম করছেন, শপথ, আমি প্রজ্ঞাপূর্ণ হেকমত ভরা কোরআনের শপথ করি। ওয়াল কোরআনিল হাকিম, ওয়াও এটা হারফে জার, কসম শপথের জন্য, এই জন্য ওয়াল কোরআনে জের হয়েছে। ওয়াও যদি আতেফা হইতো এবং এর অর্থ হইতো, তাহলে ওয়াল কোরআনও হইতো, নো জম্মা হইতো। হ্যাঁ, ওয়াল কোরআনিল হাকিম, আমি আল্লাহ হেকমতপূর্ণ কোরআনের শপথ করছি। আল্লাহ পাক কোরআনের শপথ করেছেন, তাহলে কোরআনে করিমের আল্লাহ কসম করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের বাণী কোরআনে করিম, এই কোরআনে করিম আল্লাহ পাক শপথ করেছেন। শপথ করে কোন বিষয়টি আল্লাহ উল্লেখ করতে চাইছেন? নবীর রিসালাতের কথা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাসূল হওয়ার কথা। ইন্নাকা লামিনাল মুরসালিন, এটা হচ্ছে মাকসাম আলাই, যার জন্য কসম করা হয়েছে বা যার ওপর কসম করা হয়েছে, যে নিশ্চয়ই হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুমি রাসূল গণের অন্তর্ভুক্ত। লামিনাল মুরসালিন, মুরসাল এক বচন আর মুরসালিন বা মুরসালুন বহু বচন। আমাদের দেশের মানুষরা মুরসালিন একজনের না, মুরসালিন মানে অনেক প্রেরিত, অনেক দূত, হ্যাঁ অনেক প্রেরিত। ইন্নাকা লামিনাল মুরসালিন, নিশ্চয়ই হে নবী তুমি রাসূল গণের অন্তর্ভুক্ত, রাসূল গণের একজন তুমি। অনেক নবী রাসূল পাঠিয়েছি, তার একজন তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এতে কোনো সন্দেহ নেই, এর উপর আমি আল্লাহ কসম করে বলছি। আর আল্লাহ কসম করার উদ্দেশ্য হচ্ছে নবীর রিসালাতকে বলিষ্ঠভাবে অকাট্যভাবে ঘোষণা করা। এটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈশিষ্ট্য, যে আল্লাহ পাক তার নবুয়ত রিসালাতের ঘোষণার জন্য কোরআনে কারীমে কসম করে বলছেন যে আমি কসম করে বলছি, আল্লাহ বলছেন কোরআনের কসম করে যে তুমি মুহাম্মদ একজন রাসূল। কোন নবী সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম কসম করে বলেন যে আমি কসম করে বলছি নো তুমি নবী, আমি কসম করে বলছি মুসা তুমি রাসূল, আমি কসম করে বলছি ইব্রাহিম তুমি রাসূল, আল্লাহ পাক বলেন। তাহলে যখন অন্য কোন নবী রাসূল সম্পর্কে আল্লাহ বলেননি এমন একটি বিষয় যেটা আমাদের শেষ নবী সম্পর্কে বলেছেন, আমাদের সকলে আমাদের নবী, কিন্তু বিশেষ করে জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে প্রত্যেকটি বিধান মানতে হবে বিস্তারিতভাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, এবং তিনি সারা বিশ্বের সমস্ত মানুষ জিনের জন্য প্রেরিত হয়েছেন রাসূল করে। প্রত্যেক মানুষ এবং জিনের জন্য ফরজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান নিয়ে আসা। এটা নবীর বৈশিষ্ট্য হলো না হলো না? বৈশিষ্ট্য কাকে বলে? বৈশিষ্ট্য ওই গুণগুলি বলে যেগুলি আপনার মধ্যে আছে, আমার মধ্যে না, অন্য কারোর মধ্যে না, ওগুলি আপনার বিশেষ বৈশিষ্ট্য। অনেক সময় আমভাবে বলা হয় বৈশিষ্ট্য তো আমার মধ্যে আপনার মধ্যে আছে, কিন্তু ভালো গুণ সেজন্য বলে এগুলি আপনার বৈশিষ্ট্য। কিন্তু না, আসল বৈশিষ্ট্য হচ্ছে যে অন্য কারোর মধ্যে তেমন পাওয়া যায় না, শুধু আপনার মধ্যে পাওয়া যাচ্ছে। এইরকম যদি হয় এটা হচ্ছে আপনার বিশেষ বৈশিষ্ট্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্য যে আল্লাহ পাক তার নবুয়ত রিসালাতের ঘোষণা করেছেন কসম করে। এইভাবে আল্লাহ পাক শেষ নবীকে সবচাইতে বেশি সম্মানিত করেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।